তো দেখো 3 নম্বর অঙ্ক দেখো কী বলেছে, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার, ঠিক আছে। একটি আয়তকার পার্ক আছে, দৈর্ঘ্য 25 মিটার, প্রস্থ 15 মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারে দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, ঠিক আছে, তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? এবার ভাবো, যখন 25 মিটার দৈর্ঘ্য ছিল, প্রস্থ ছিল 15 মিটার, তখন একটা পরিসীমা কিছু হবে, ঠিক আছে। এবার তুমি চেঞ্জ করছো দৈর্ঘ্যকে, প্রস্থকে 2 মিটার করে বাড়াচ্ছ, তাহলে তখন একটা পরিসীমা নিশ্চয়ই চেঞ্জ তো হবে, তাই তো? যে কত চেঞ্জ হচ্ছে সেটা তোমাকে বার করতে হবে, বোঝা গেছে? তো দেখো আমি অঙ্কটা খাতায় লিখে নিয়েছি, 25 মিটার আর 15 মিটার হচ্ছে প্রস্থ। তাহলে ছবিটা আমি আঁকি, কেমন হবে ছবিটা? এটা আয়তক্ষেত্র আঁকলাম, ঠিক আছে। 25 মিটার হচ্ছে দৈর্ঘ্য বলে দিয়েছে, 15 মিটার হচ্ছে প্রস্থ বলে দিয়েছে। বেশ, এবার নেক্সট ছবিটা কী হবে? বলেছে 2 মিটার করে বাড়িয়েছে, তাহলে একটু বড় হবে। ধরো এটা 25 থেকে কত হয়ে যাবে? 26 27 মিটার হয়ে যাবে, তাই তো? এটা 15 থেকে কত হবে? 15 16 17 মিটার হয়ে যাবে, তাই তো? তাহলে দুটো ছবি হয়ে গেল, এই একটা, যদি দুটো সমান ছবি হয়ে গেল, এটা একটু বড় হবে, ঠিক আছে। তোমরা একটু বুঝে নিও, একটু একটু বড় হবে, কারণ কি আমি বড় এঁকেছি যেহেতু, তাই না? বড় বলেছি যেহেতু। তাহলে প্রথমটা পরিসীমা কত হবে, এটার পরিসীমা কত হবে জানি কি? 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, জানিস তো, তাই তো? তাহলে 2 গুণিত দৈর্ঘ্য কত? 25, প্রস্থ কত? 15, তাই তো? এটা হবে। আর এটা কত? বেশ, এটা বার করে নিই কত হচ্ছে, 2 5 5 10, 2 1 3 4, বোঝা গেছে? 40 হলো, 40 দুগুণে 80, 80 মিটার, এটা হচ্ছে পরিসীমা, বোঝা গেছে? বেশ, এটা কত হবে? এটা হচ্ছে একই 2 গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, বোঝা গেছে? তাহলে 2 গুণিত দৈর্ঘ্য কত আছে? 27, 27 যুক্ত প্রস্থ কত? 17, ঠিক আছে। পরে দেখো কি আছে, 7 7 14, 2 1 3, 1 4 44, তাহলে 44 দুগুণে কত? 88, 88 মিটার, বোঝা গেছে? এবার বলেছে যে এটা পরিসীমা দেখো স্বাভাবিক বেশি হবে, কত বেশি? দেখো এটা 88, এটা হচ্ছে 80, তাহলে উত্তর কত হবে? আমি দেখো জায়গা নিয়ে এখানে লিখছি, তাহলে 88 থেকে আমাকে 80 বিয়োগ করতে হবে, তাহলে 8 মিটার, 8 মিটার হচ্ছে বেশি, ঠিক আছে? এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পেরেছো তোমরা? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো চারের অঙ্কটা দেখো কী বলেছে, সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তকার ও একটি বর্গাকার। সমান পরিসীমা বিশিষ্ট মানে দুটোরই পরিসীমা সমান, ঠিক আছে? একটি আয়তকার একটি বর্গাকার জমি আছে, ঠিক আছে? আয়তকার জমির যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 40 মিটার বলে দিয়েছে, ঠিক আছে? ও প্রস্থ হচ্ছে 20 মিটার। আয়তকার জমির প্রস্থ আর দৈর্ঘ্য বলে দিয়েছে, দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 20 মিটার, ঠিক আছে? প্রতি মিটার বেড়ার জন্য 60 টাকা খরচ হয়। 60 টাকা খরচ হলে বর্গাকার, আয়তকার বলেনি কিন্তু, বর্গাকার জমিটির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে তাই জানতে চাইছে, বোঝা গেছে? তো দেখো অঙ্কটা কীরকম করবো আমরা। তো দেখো আমি আয়তকার আগে এঁকে নিচ্ছি, ঠিক আছে? যে আয়তকারের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার বলে দিয়েছে, 40 মিটার, আর প্রস্থ হচ্ছে 20 মিটার বলে দিয়েছে, ঠিক আছে? আরেকটি পাশে বর্গক্ষেত্র আছে, ঠিক আছে? বর্গক্ষেত্র আছে যেটার পরিসীমা এটা পরিসীমার সমান, বোঝা গেছে? তাহলে বার করি এটা পরিসীমা কত হচ্ছে, এটা পরিসীমা কত হচ্ছে, পরিসীমা কত? 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, এটাই তো পরিসীমা। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 40, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 20, তাই তো? তাহলে 2 গুণিত 40 আর 20 যোগ করে কত হচ্ছে 60, 60 দুগুণে কত হচ্ছে 120 মিটার। বাস, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা বেরিয়ে গেল। এবার এইটা 120 হচ্ছে আয়তক্ষেত্রের, কিন্তু আমাদের বইয়ে বলে দিয়েছে 120 আয়তক্ষেত্রে আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে এটার 120 হলে এটার 120 হবে, তাহলে এটার 120 হচ্ছে মিটার হচ্ছে পরিসীমা, বুঝতে পারলাম, বোঝা গেছে? বেশ, এবার তোমাকে কি বলেছে যে প্রতি মিটার বেড়ার জন্য 60 টাকা খরচ হবে, তাহলে বর্গাকার জমিটির চারিপাশে বেড়া দিয়ে কত টাকা খরচ হবে? দেখো 120 মিটার আছে, 1 মিটারের জন্য 7 টাকা খরচ লাগবে, 2 মিটারের জন্য 7 দুগুণে 14 টাকা খরচ লাগবে, তাই তো? তাহলে 120 মিটার হচ্ছে এখান থেকে শুরু করে একদম এই যে এটা হচ্ছে 120 মিটার, তাহলে 120 মিটার জন্য কটা খরচ হবে? 120 গুণিত 7 করে দেবো, তাই তো? তাহলে কতটা খরচ বেরিয়ে যাবে? 7-এর সঙ্গে 0 0, 7 14 1, 7 1 7 8, 840 টাকা, 840 টাকা, বাস এতটা খরচ হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো 5 নম্বর অঙ্ক কি বলছে, আর আজকে লাস্ট অঙ্ক এটাই। দেখো একটা ছক দিয়েছে, একটা ফিগার এঁকে দিয়েছে, ঠিক আছে, ABCD, ঠিক আছে। আর কি বলছে দেখো, AB হচ্ছে 12 মিটার, AB হচ্ছে 12 মিটার, মানে AB এখান থেকে এটা দূরত্ব হচ্ছে 12 মিটার লিখে নিয়েছি। AE হচ্ছে 9 মিটার, AE আচ্ছা এটা লিখে নিই, AE মানে এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে 9 মিটার, এটা হচ্ছে 9 মিটার, বোঝা গেছে? বেশ, AD হচ্ছে 12 মিটার, AD হচ্ছে 12 মিটার, ঠিক আছে, ঠিক আছে, বেশ। এবার প্রশ্ন কি বলেছে যে AEFD, AEFD, ঠিক আছে, AEFD এই আয়তকার জমির পরিসীমা কত, ঠিক আছে, পরিসীমা কত বলতে চাইছে, এই একটা প্রশ্ন। আর ABCD, ABCD এই পুরোটা এটা পরিসীমা কত। বেশ, তাহলে প্রথমটা হচ্ছে বার করি, এটা 1 নম্বর, এটা 2 নম্বর দিলাম। তাহলে 1 নম্বরটা যদি বার করি আমরা, পরিসীমা বলতে কি বুঝি আমরা? 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাই তো? তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত, AEFD, ভালো করে বুঝবে, AEFD মানে এইটা, এটা কিন্তু, তাই তো? দৈর্ঘ্য কত 12 মিটার, তাই তো? তাহলে 12 লিখলাম আমি, দৈর্ঘ্য দেখো 12 মিটার আছে, 12 মিটার। প্রস্থ কত, AE হচ্ছে প্রস্থ মানে 9 মিটার, তাহলে যুক্ত 9 লিখলাম, বোঝা গেছে? তাহলে কী হবে, 2 গুণিত 12 আর 9 যোগ করে কত হয়, 9 10 11 আর 2 21 হলো, তাহলে 21 দুগুণে 42, 42 মিটার। এটা হচ্ছে প্রথমের উত্তর, ঠিক আছে? এত মিটার পরিসীমা হচ্ছে কার, AEFD, এই ফিগারটা, ঠিক আছে? 2 নম্বর দেখো কী বলেছে, 2 নম্বর বলেছে ABCD, ABCD পুরোটা, ঠিক আছে, মানে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এই পুরোটা হচ্ছে প্রস্থ, তাই তো? তাহলে কী করবো, সে একই জিনিস, 2 ইন্টু দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, তাই তো, এটা জানি আমরা। তাহলে 2 গুণিত দৈর্ঘ্য কত, পুরোটা হচ্ছে 12 মিটার, তাহলে 12 লিখলাম। প্রস্থ কত, এই পুরোটা প্রস্থ, তাহলে এটা 12 মিটার, এটা 12 মিটার, AB হচ্ছে 12 মিটার, তাহলে 12 লিখলাম আবার, বোঝা গেছে? তাহলে 2 গুণিত 12 আর 12 যোগ করে কত হচ্ছে 24, তাই তো? তাহলে 24 দুগুণে 48, 48 মিটার, বুঝে গেছে? এটা হচ্ছে ABCD, ABCD, এই পুরো ফিগারটা হচ্ছে পরিসীমা, বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ক্লাস, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে? তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, ঠিক আছে? তো চলো, thank you.